কোন বেটা?
তোরা জানছস কোন বেড়া রে? ওই জন্য শান্তি থাকবো তো মেরে লিব। মারলো না আল্লাহর করে আল্লাহ।
কে
ওটা কেন আর কি মামা জানছে কি বেটা রিকা হয় তো বড় বেটা লাগছে।
লাগলে কি লাগে ওর লগে?
ওরে মারতাম।
ওরে মারতে কি কারণে?
হুম, ওরা আমি দেখতারি না।
ওরে দেখতে পারস না।
না, আমার নাম নাই।
তোর নামটা কি? তোর নাম নাই।
না,
কবে আইস?
কালকে
কালকে আইস।
কালকে রাত্রে কইছে জল বুড়াই নিত।
তোর বয়সটা কত হয়েছে?
আমি বয়স জানি না তো,
জান জানিয়া দেখ কত হয়েছে।
বেশি না, তিরিশ।
তিরিশ।
হুম,
ওইখানে আবার মেইন কারণ কিতা তোর? তুই তাকস কোন তুই তাকস কোন জায়গায়?
আমি তারে দেখতারি না, তার বালা দেখতারি না আমি। আমি তাই মাছলি।
মাছলি তাকস।
হুম,
মাছলি কোন জায়গায় তাকস?
মাছলি সরার ভাত।
মাছলি সড়ার ফার তাকস।
হ্যাঁ,
আচ্ছা, কি করস এখানে?
এনে কি তার বয়ে তাই গাছ গাছে বয়ে তাই আমি।
হ্যাঁ, গাছও বইয়া তাকস।
হ্যাঁ, চলতে গাছ।
কি গাছও? চলতা গাছও বইয়া তাকস। তুই চলতা গাছও বইয়া তাকস।
হ্যাঁ,
আচ্ছা, আর কয়জন আছে তোর এখানে?
আমি একলই,
তুই একলাই। তুই মহিলা না পুরুষ?
আমি মহিলা, আমার নাম নাই।
তোর নাম? তোর নাম নাই।
না, আমার মাইরা ফেলাইছে এরা।
তোরে মাইরে ফেলাইছে?
হ্যাঁ, কেরা জানি মাইরা ফেলাইছে আমার।
কবে মারছে?
আমি তো কইতারি না, আমার মার মারছে তো এটা কইতারি
ও মারছে তো কইতে পারস, আর কিছু কইতে পারস না।
না।
আচ্ছা, তো এটা ভালো কাজ নেই তাইলে যে বর দিয়েছে ভালো না খারাপ?
আমি তাই ভালো দেখতারি না, না
ও তাই ভালো দেখতে পারস না তুই। ও তাই কি দেখতে পারস তুই?
খারাপ দেখতাম চাই।
খালি খারাপ। কি কি খারাপ দেখতে চাস কোথায়?
তাই সংসার শান্তি নাই, শান্তি দিতাম না তাই না, সংসার করতে দিতাম না, না তাই সংসারে থাকতে দিতাম না আমি, না
তাই সংসার শান্তি দিতে না, তুই সংসার অশান্তি করতে পারি, কারণটা থাকতে দিতে না। আচ্ছা, তোরা যদি আমি থাকতে দেই নাই পৃথিবীতে এখন, ও না দিলে নাই।
না দিলে নাই। হ্যাঁ,
আচ্ছা, তোরে যদি আমি এই মুহূর্তে শান্তি না দেই, তোরে যদি আমি এই মুহূর্তে পিটা দেই, তোরে এই মুহূর্তে হত্যা করি, তাহলে কি হবে?
ও মাইরা লাও, এ ভালো হইব, মাইরা নিলে ভালো হইব।
হ্যাঁ, মারিয়া নিলে ভালো হইব।
হ্যাঁ, কে কি আবার জ্বালাইতাম না।
তুই মিথ্যা কথা কইতেছ, তুই মিথ্যা কথা কইতেছ আমার লোকে এখনো। হ্যাঁ হ্যালো, তুই মিথ্যা কথা কইতেছ।
মিশা কথা কইতেছি না, মিশা কথা কইতেছি না, মাইরা লাও, মারলে শান্তি পাবো, শান্তি পাবো।
হ্যাঁ, মারিয়া লইতাম। হ্যাঁ, আমি রুগী দেখতাছি, পরে ফোন দিমু আমি। হ্যাঁ, আমি রুগী দেখতাছি, তোরে মারিয়া লইতাম শান্তি পাইতে।
হ্যাঁ, শান্তি পাবো। হ্যাঁ, আমি শান্তি চাই,
আমি একটু পরে কথা কই। হ্যাঁ, মরলে শান্তি পাইবে।
মরলে শান্তি পাবো। আমি মরতাম চাই, বাঁচতাম না, না
হ্যাঁ, তুই বাঁচতে না কেন? ওর স্বামী আছে, সংসার আছে, ওর ওরে তুই ডিস্টার্ব করবে কে লাগি?
আমি ভালো চাই না আর, না আমি তার দেখতারি না।
ওর বালা চাস না, কারণটা কি?
যা ছুটিয়া যাই দেখো, যা ছুটিয়া যা, যা।
কি কারণ? এই কি কারণে
তাই আমার লগে লাগছে কে রে?
তোরে কি করছে? এইটাই তো কথা চাইতে, তোরে কি করছে তাই? তোরে কি করছে?
আর গাইলিছে কে রে?
তোরে গালি দিছে নি?
হ্যাঁ,
কিভাবে গালি দিছে?
তার বোনটা তো দিল গাইলেছিল বড় বোনটারে।
হ্যাঁ, কোনটা রে? গালি দিছিল?
হ্যাঁ, কেন গেলি তো আমরা কি করছি?
ও ও গালি দিছিল তোরে?
হ্যাঁ,
আচ্ছা, কি কইয়া গালি দিছিল?
ফুঙ্গা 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 করে গালি দিছিল।
হ্যাঁ, তোরে তোরে ফুঙ্গা কইয়া গালি দিছে?
হ্যাঁ,
আচ্ছা, তুই তো ফুঙ্গা, তোর জন্মের ঠিক নাই, তুই ফুঙ্গা না?
না
তুই না কইলে তুই ফুঙ্গা, তোর কেউ নাই
আর কেমন ঠিক আছে, ফুঙ্গা কইতো কেন?
তাইলে? তুই কি আমি তো কই তুই ফুঙ্গা, তুই আমার লগে লাগিয়া যা, তুই লাগছে আমার লগে পারস দি লাগতো দেখি আমার লগে, আমার রুম হিলাইতে পারবে তুই?
না
তাইলে আমি তোরে ফুঙ্গা কইতেছি, তুই জানস অসৎ তুই। তোর বয়স কত হয়েছিলে?
তুই
ত্রিশ। তো বিবাহ বসলে না কেন?
না, আমি বিয়ে করতাম না।
তুই বিয়া হইতে না, তো ওর স্বামী আছে, ওর কাছে কেন আইতে?
না,
হ্যাঁ,
গাইলে কেন আমি শান্তিতে থাকতে দিতাম না।
শান্তি থাকতে না,
না, আমার নাম আছে, আমি শান্তিতে থাকতে দিতাম না।
তোর না মারলে শান্তি দিতে না।
না, আমি মরতাম চাই, আর কিচ্ছু চাই না।
আচ্ছা, তো স্বর্গে যাইতে না নর্কে যাইতে চাস?
স্বর্গে।
তো ওর কষ্ট দিয়ে তুই স্বর্গে যাইতে পারবি নি? এইভাবে মরলে তুই স্বর্গে যাইতে পারবি নি? তুই স্বর্গে যাইতে পারবি নি?
না
তাইলে তুই স্বর্গে যাইতে পারবি নি?
না,
তাইলে তুই স্বর্গে যাইতে পারতি না তো? হ্যাঁ, তুই যেটা করতে আছ এটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ না, করতাম না, আমি মরতাম চাই।
তাইলে এটা আরো করতে মরতে
হুম,
সাই কিতে বস?
দাও দাও দাও
হ্যাঁ, এটা দাও কেমন দাঁড় দেখছাই?
বেদান্তা বেদান্তা।
হ্যাঁ, মরবার আগে খাইতে নি কিছু? শেষ কথা কিছু কইতেন?
তার দিদার লগে লাগিয়েছিলাম, তাই দিদার লোক।
হ্যাঁ, তাই দিদার লগে লাগিয়ে আসলে।
হ্যাঁ, একদিন তার দিদার লগে লাগছিলাম, তাই বোনটা কাছে দড়ি দেখাস না নি দড়ি, তার বোনটা কইছিলাম, ছোট বোনটা।
হ্যাঁ, তাই হুম দড়ি দেখোস না?
এই
আচ্ছা, আর কি কইছিলে?
আর কিছু হয়েছে না, কইছি দড়ি দেখাস না নি, মরতে পারিস না নি, এই কথা কইছি।
আচ্ছা আচ্ছা, এর আর এরপরে আর এরপরে আবার আইছো।
এরপর আবার সাইডে গেছি গা, আবার সাইডে গেছি গা, আবার আইছি। হ্যাঁ, কালকে আইছি আবার।
আচ্ছা আচ্ছা, তো এখন তোর মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে?
আমি আচ্ছা, আমি ওই বিরিয়ানি খাইতাম।
কো বিরিয়ানি খাইতে?
হ্যাঁ, মাংস দিয়ে বিরিয়ানি।
বিরিয়ানি খাইতে?
হ্যাঁ,
হাত পাতা। কি মাংস? গরুর মাংস?
পোলট্রি না, পোলট্রি
তে কি মাংস খাইতে?
পোলট্রি।
পোলট্রি।
হুম,
পোলট্রির মাংস দিয়ে তোরে বিরিয়ানি দেওয়া হইতেছে তোর হাতে।
আল্লাহ তাআলা ওই জিনটারে যা খাইতে চায় মৃত্যুর আগে তা দেওয়া হোক আপনার গাইবি খাজানার থেকে।
আর খাইতাম না, আর খাইতাম না, ভালো লাগে না।
হুম, ভালো লাগে না মৃত্যুর লাগে রেডি হও।
না।
শেষ নিঃশ্বাস টান দে, পৃথিবীর শেষ নিঃশ্বাস টান, শেষ নিঃশ্বাস টান, শেষ নিঃশ্বাস টান দে পৃথিবী।
হুম। শেষ শেষ।
আয় আল্লাহ তাআলা, ওই জিনটারে আমি হত্যা করতেছি, ও ওই মহিলাটারে টর্চারিং করতেছে, ও মৃত্যুর জন্য রেডি প্রস্তুত, সে নিজে মরতে চাইতেছে, আমি ওরে হত্যা করতেছি। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আপনি আমারে পাকড়াও করবেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
দুঃখ পাইতেছি তো, ও মাই গড। Oh my God.
ওটা বসো দে, চক্ষু মুজে বো, চক্ষু মুজো, চক্ষু মুজে বসো, চক্ষু মুজো, চক্ষু মুজিয়া বসো, চক্ষু খুলিও না। যা দেখবা সত্য কথা কইবা, মিথ্যা কথা কইবা না।
হুম হুম
মিথ্যা কথা কওয়া মহাপাপ। ভয় পাইবা না, কিছু দেখলে ভয় পাওয়ার কারণ নাই, আমি আছি বসাত।
হুম।
তোমার যা তোমার গার্জেন পক্ষ সবাই আছে, স্বামী আছে, মা আছে, ভাই আছে, সব আছে, ডরাইবা না। কি দেখতেছ?
কই জানি গেছে ভূতের জায়গা।
হ্যাঁ দেখো এখানে কে কি আছে, ওখানে কি পড়ি আছে দেখো।
মা কতলা ভূত বাবারে,
হাত ছাড়িয়া বসো, কিছু দেখলে ভয় পাইও না।
কতলা আইতাছে আমার দিকে যাইয়া,
কয়টা আইতেছে?
কতটি
আর যেটা আসলো এখানে এটা কি হয়েছে?
মরে আছে গা,
কোন জায়গায়? ওটা কি মরছে, কি কাটা আছে?
গলা কাটা।
গলা কাটা। ওইটার মধ্যে ফু দেও, আগুন লাগবো গায়ে। আবার ফু দেও, তিনটা দেও, আগুন লাগছে।
হুম।
হুম, ওটা জ্বলতো ওটা। হ্যাঁ চক্ষু মুজো, চক্ষু খুলবা না।
ওরা জ্বলা শেষ হলে আমারে কইবা জ্বলিয়া গেছে। আর কেউ আছে আশেপাশে?
হুম, আরো বহুত জন দেখতাছে দাঁড়ায় দাঁড়ায়,
কয়জন আছে? তারা কি করে কেন? তাদের এইভাবে, তারা যদি এইভাবে আক্রমণ করে তাদেরকে এইভাবে কাটা হইব।
তারা আক্রমণ করতো না,
আচ্ছা, জ্বলাটা আগুনটা নিস্তাজ, ওর পুরা শেষ হইতো, পুরা জ্বলতো, থাকতো না কিছু।
নিতেছে আস্তে আস্তে। সুটটা নিয়ে নিতেছে।
জ্বলা শেষ নেই?
হুম হুম,
হ্যাঁ, ওই জায়গায় আবার তিনটা ফুক দাও, ওইখানে ছাই থাকতো না।
কিচ্ছু নাই।
চক্ষু খুলো। কি করে শরীরে তোমার? তোমার নামটা কি গো?
তনু দাস,
একটু আগে কইলে তোমার নাম নাই,
আমি কই কইছি আমার নাম নেই না।
তুমি কইছো না? এখন চোখে দেখছো তো ওরে যে কাটিয়ে শেষ করছি, হ্যাঁ একদম শেষ করিয়া দিছি, জ্বালাইয়া দিছি কাটিয়া, ঠিক আছে?
হুম হুম হুম,
নিজের চোখে দেখছো তো, নাম সত্য না মিথ্যা?
সত্যি
এই জিগাও যায়, সত্য দেখছো না মিথ্যা দেখছো?
সত্য দেখছো না মিথ্যা দেখছো?
সত্যি।
সত্যি দেখছো?
কি দেখছে জিগাও।
কি দেখছো?
আগুন জ্বলছে, পরে দা
আর এর আগে কি দেখছো? আগুন জ্বলার আগে কি আসলো?
কত মানুষ আর গলা কাটা দেখছি, একজন মানুষ।
আর কয়টা? আর ওটা জ্বলিয়া গেছে তো, একদম সত্যি তো?
হুম, সত্যি, মিথ্যা কথা না, জইলা জইল মহাপাপ,
মিথ্যা কথা কওয়া মহাপাপ, মিথ্যা কথা মহাপাপ, মিথ্যা কথা কওয়া মহাপাপ।
মহাপাপ।
জ্বলিয়া গেছে তো?
হুম।
আচ্ছা যাও, আজকের থেকে তুমি শান্তি, ওইটাকে শেষ করা হলো।